তো আজকে মিটিং আছে মামা, সবাইকে বলে দিও যাতে সবাই অ্যাটেন্ড হতে পারে। তুমি তোমাকে একটা দায়িত্ব দিলাম, তুমি বলে দিও সবাই। সব মালাইকে বলবো, মাসুমকে তাহলে কি বলবো? না, ওকে বলো না, ও আমাকে দেখলে সালাম টালাম দেয় না, কিছু দেয় না, একের বেদব। একজনে এই মিটিংয়ে ডাক দাও না, ওকে ডাক দেওয়ার দরকার নেই, ও যা আমাকে এক লাগলে হয়ে কাউকে দেখলে সালাম দেয় না, আমাকে দেয় না, কাউকে দেয় না। হ্যাঁ, একজন ডাক দেয় না, একজন ডাক দেয় না, আর সব মালিক কইও, কিন্তু ওক ডাক দিবে না। ওই চ্যাংটা বেদব, আমাকে দেখলে সালাম দেয় না, কাউকে দেয় না সালাম, ময় মুরব্বী সালাম দেয় না। তুমি জানি ওক ডাক দাও না, ওক বাদ দেয় সব মালাক ডাক দিও। হ্যাঁ আচ্ছা, আজকে তাহলে অক বাদ দেয় আর সব মালাক ডাক দিবে, কিন্তু অক ডাক দিবে না। চ্যাংটা বেদব, আমাকে দেহে সালাম দেয় না, সিনিয়র পার্সন লোক আমরা, আর আমাকে দেহে সালাম দেয় না, কতবার বেদব হিসাব করা যায়। অক বাদ দেয় সব মালাক ডাক দিবে, তুমি তোমাকে দায়িত্ব দিলাম আমি, সব মালাক ডাক দিবে, ডাক দিও। আচ্ছা মামা, আচ্ছা মামা, বল মানি না। আচ্ছা ঠিক আছে, বল মানি না।